মাজার গুলো যে প্রকাশ্য বুলডোজার দিয়ে ভাঙ্গা ফেলা ভেঙে ফেলা হচ্ছে এবং গতকালও এই মাজারের ভিতরে আল্লাহির মাজারের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে দৃষ্টি আকর্ষণ করে শেষ কালাম অনতি বিলম্বে যে মাজার গুলো ভেঙ্গেছে তা মেরামত করে দেন অনতি বিলম্বে সেখানে পরিদর্শন করে আইন প্রণয়ন করেন যারা এইভাবে মাদার উপেন বাংছে আমরা মাঝে মাঝে শুনতে পারি প্রশাসন থেকে বলে আমরা তদন্ত করতেছি আরে উপেনে সেখানে মাদার ভাঙ্গে সেখানে তদন্ত ভালো থাকুন যেই কোনো মুহূর্তে আমাদের আহলসুন্নাত জামাতের বড় বড় কর্মসূচি শুধু এই জশ্নে জুলুস উপলক্ষে না এমনিতে আসবে মাঠে পাওয়া যাবে ইনশাল্লাহ পাওয়া যাবে তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন একসাথে মিলে থাকবেন ওই যে আমার এক ভাই আমার ধন্যবাদ দিয়েছে তাহির যে আসছে ওনারে ধন্যবাদ আমি এই কথাটা আনন্দের সাথে কষ্ট হয়েছে আরে তাই তো ব্রাহ্মণ করে বিজয় নগরীর ঐক্যবদ্ধ থাকুন একটি সুন্দর সুযোগ এসেছে এখন বাংলাদেশে এক থাকুন আমরা হবে, ইতিহাস 만들াবো নবীর মহব্বতের পতাকা ওড়াবো ভালো থাকুন বিটানগরবাসী ভালো থাকুন ব্রাহ্মণবাড়িয়াবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু